তো কথা মতো আমি ফ্র্যাঙ্ক রাইকার্ড ম্যানেজারটা নিয়ে নিয়েছি। তো এইটাতে কেমন পারফরমেন্স পাইতাছি, তো এটাতে আমি অনেকটি গেম প্লে করছি, প্রায় সাত আটটা ম্যাচ খেলে ফেলছি। তো এটা আমার নিজের অ্যাকাউন্ট না, আমার একটা ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট। তো ওর মোবাইলতে আমি ওর অ্যাকাউন্টে অনেকটি গেম প্লে করছি। তো আজকে আমি ওই গেম প্লের ভিত্তিতে আমার মানে এক্সপিরিয়েন্সটা কেমন, মানে এই কার্ডটা কেমন, মানে এই ম্যানেজার কার্ডটা কেমন, তো সেইটা জানাবো আজকে আপনার এই ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া। তো যারা মূলত এই ফ্র্যাঙ্ক রাইকার্ডের ফুল একটা রিভিউ দেখেন নাই, তারা এই ভিডিওতে যাই ফ্র্যাঙ্ক রাইকার্ডটা কেমন হইতে পারে এটা একটা রিভিউ শুনে নিতে পারেন। তো আজকে ভিডিওতে আমি ওভারঅল পারফরমেন্স ডিটেলস একটা জানাবো আপনাদের ফ্র্যাঙ্ক রাইকার্ড এই ম্যানেজারটা সম্বন্ধে। তো এইটা মূলত এর অ্যাকাউন্টে জানানো পসিবল হইতেছে না, কারণ এর মোবাইল একটু খুবই মানে একটু নর্মাল টাইপের, তো যার কারণে আমি আমার মোবাইলতে গেম প্লে করে দেখাইতেছি। তো এটা মূলত জাস্ট আমি যে খেলছি ওইটাই জাস্ট আমি বর্ণনা বর্ণনাটা বলবো আর কি। প্রথম যে ফ্র্যাঙ্ক রাইকার্ডের সবচেয়ে বড় তিনটা সুবিধা হলো, তার মধ্যে প্রথম একটা সুবিধা হলো পাস অ্যাকুরেসি। ভাই এই ম্যানেজারটা পাস অ্যাকুরেসি মানে পাস তো সুন্দরভাবে হইতেছিল, মানে যা ভাবার মতো না। মানে পজিশন গেম প্লে খুব একটা করি না, কিন্তু তারপর কয়েকটা ম্যাচ করছি, যেমন আপনার স্কালোনি যে আছে আর্জেন্টিনার কোচ, ওইটা খেলছি, তারপরে লুইসা রোমা ওরে দেও গেম প্লে করছি। তো মানে পাস অ্যাকুরেসি খুব ভালো ছিল এদের, কিন্তু এই ম্যানেজারের পাসিংটা আরও ভালো ভাই, বিশেষ করে থ্রো পাসিংটা মানে অসাধারণ। তো এটা গেল। তারপরে আরেকটা বড় একটা সুবিধা, সেটা হলো ডিফেন্ডিং। মানে এই ম্যানেজারটা যারা ডিফেন্সিভ প্রবলেমে ভুগতেছেন, আমি কয়েকটা ম্যাচ গেম প্লে করছি, অসাধারণ ডিফেন্স হয়। যারা মূলত ম্যাচ আপ the defence করেন তাদের জন্য ডিফেন্সটা আরও সুবিধা হয়ে যায়। তো আপনারা দুই নাম্বার ডিফেন্সটাও পাওয়া যাবেন, তিন নাম্বার আপনারা ব্যালেন্সড একটা মানে মনে করেন অ্যাটাকিংও পাওয়া যাবেন। যারা মূলত পাস টু পাস দিয়ে গেম প্লে করতে চান তাদের জন্য এই ম্যানেজারটা একদম পারফেক্ট। আর যারা পজিশন গেমে গেম প্লে করতে চান আর লং বল কাউন্টারও চান, তারা এই ম্যানেজার নিঃসন্দেহে নিতে পারেন। তো আমি ফ্র্যাঙ্ক রাইকার্ডের যে ম্যানেজারটা আছে, তো এই ম্যানেজারটা অসাধারণ একটা ম্যানেজার। কিন্তু এটা একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হলো যে মনে করেন আপনি যারা মূলত সিঙ্গেল মাত্র মনে করেন আপনি একটা প্লেইং স্টাইলে খেললে অভ্যস্ত, যেমন পজিশন গেম প্লে আপনি এইটাতেই খেলে অভ্যস্ত, আপনি মানে লং বল কাউন্টারে খেলতে পারেন না। তো করবে কি, যারা দুইটা প্লেইং স্টাইলের ম্যানেজার থাকে তাদের মধ্যে একটা প্রবলেম খুবই কমন হয়ে যায় যে আপনি যতই পজিশনে খেলেন যে এ আপনার পজিশনটা নিয়ে থাকবে দূরে দূরে, মানে আপনার প্লেয়ারটা একটু দূরে দূরে সরে থাকবে। আমি গেম প্লেটা করে এটাই বুঝছি যে আপনি যখন পজিশনে দেখেন না কাছ কাছে কাছে থাকে প্লেয়ার, তো এই ম্যানেজারের ক্ষেত্রে এইটা একটু আমি লক্ষ্য করছি যে এই প্লেয়ারগুলো একটু দূরে দূরে থাকে, মানে লং বল কাউন্টার একটা ভাইব থেকে যায় তার মধ্যে, যে প্লেয়ারগুলো একটু দূরে দূরে দাঁড়ায় থাকে, যার কারণে পাসটা দিতে একটু লং টাইম সময় লাগে। তো এইটাই হলো সমস্যা, কিন্তু এটা কোনো একটা প্রবলেম না। আবার অনেক প্রবলেম যারা লং বল কাউন্টার খেলেন না, শুধুমাত্র পজিশনে গেম প্লে করতেছে, তাদের জন্য এটা খুব বড় ধরনের একটা সমস্যা। আমি জিনিসটা বুঝতে পারছি, তো আমি নিজেও এটা ফেস করছি, মানে প্রায় অনেকটি ম্যাচ খেলছি। তো ও মূল আমার হচ্ছে ছোটো ভাই, তো ও মূলত মানে পজিশনে গেম প্লে করে, তার ও মূলত অনেকটা এই প্রবলেমটা হইতেছে। ও আমার এই জিনিসটা বলতেছিল যে ভাই প্লেয়ার তো অনেক দূরে দূরে তারা থাকে। তো আমি এটা বললাম যে এটা হবে, কারণ কিসের জন্য এটা দুইটা প্লেইং স্টাইলে খেলে, একটা লং বল কাউন্টার আর একটা হলো পজিশন গেমিং, যার কারণে এর মধ্যে দুইটা ভাইব থেকে যায়। সো আপনি ইজিলি মানে দু একটা ম্যাচ খেলার পর আপনি এটা ভাইটাই উঠতে পারবেন, কিন্তু প্রথমে কয়েকটা ম্যাচ আপনার উইয়ার্ড লাগবে, কারণ আমি মূলত কুইক কাউন্টার, আমি জিনিসটা বুঝে ফেলছি quick counter position playing style কিছুটা সেম, মানে প্লেয়ার কাছাকাছি থাকে, পাঁচ টু পাঁচ দিয়ে আপনার আগা যেতে হয়, কিন্তু আপনার এই ম্যানেজার ক্ষেত্রে একটু প্লেয়ারটা দূরে দূরে দাঁড়ায়, আপনি যখন গেম প্লে করবেন তখন বুঝতে পারবেন। কিন্তু এইটা বাদ দিয়ে আর ডিফেন্স, অ্যাটাকিং, তারপর মনে করেন আপনার পাঁচ, অসাধারণ একটা ম্যানেজার, আপনি নিঃসন্দেহে নিতে পারেন যদি playing style quick counter sorry playing style position গেমে খেলে থাকেন, লং বল কাউন্টার খেলতে তাও নিতে পারেন। যারা পজিশন গেম খেলেন তাদের জন্য একটা মানে মেঘনা চাইতে জল আর কি, এরকম কিছু একটা। মনে করেন আপনি লং বল কাউন্টার পাইতেছেন, আপনি মনে করেন আপনার পজিশন গেমে পাইতেছেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। ম্যানেজারটা অসাধারণ একটা ম্যানেজার, নিঃসন্দেহে নিয়ে নেন। আমি গেম প্লে করছি, খুব ভালো লাগছে ম্যানেজারটা আমার। আমি যদি কুইক কাউন্টার প্লেয়ার না হইয়া আমি যদি পজিশন গেম প্লেয়ার হইতাম, আমি অবশ্যই এই ম্যানেজারতে গেম প্লে করতাম, অন্য ম্যানেজার আমি বিকল্প চিন্তা ভাবনা করতাম না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।